জীবনেরই প্রথম পাপড়ে স্কুলে সারা জীবনে স্কুল থাকে না যত আছে হাসা হাসি যত আছে ভাগাভাগি সে সময়ে কিছু আর হবে না মিলে মারামারি কখনো কেউ তো আর করবে না হুট করে ফিরে এসে রুট করে নিয়ে যাবে সময় তো ধরে রাখা যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না অ্যাসেম্বলি তো সব মিলে জাতীয় সঙ্গীত না গেউ মুখে নাড়া নাড়ি আর হবে না দুই নং পেরিতে ওঠামসা বন্ধ করে শুধু বসে থাকা আর হবে না কে প্রথম ক্লাসে যাবে সেটা নিয়ে দৌড়ছুটি কখনও কেউ তো আর করবে না হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে সময় তো ধরে রাখা যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না ব্যাঞ্চ নিয়ে আমি আর মিমে সেই সকালের কারাকারিটা তো আর হবে না দুটি মিলে রাখ করে ব্যাঞ্চের দুপাশে দুজনে বসে থাকায় আর হবে না আমি মিমি দুজনেরই আকে নিয়ে টানা কখনো কেউ তো আর করবে না বেঞ্চের সাইডে বসা নিয়ে সেই দৌড়া দৌড়ি কখনো কেউ তো আর করবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না ক্লাসে সেই সাবিনার জোরে জোরে হাসা হাসি কখনো তার হাসি শোনা যাবে না

ক্লাসে বসে আম আর লবণ সাথে ঘন্টাগুলো অত পেরোবে না প্রত্যেকের হাতে হাতে মধুম শেষে কোনো দিনও অত দেখা যাবে না স্যার ম্যাডামের একটু বকা একটুতে কান্না করা কখনো কেউ তো আর কাঁদবে না স্যার চলে গেলে কান্না হাসা হাসাহাসি সেই মুহূর্ত ফিরে তো আর পাব না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব দিন যাবে না টিফিনে সবার আগে জলমরি দোকানে গিয়ে আঙ্কেলটা কাটা তো আর হবে না আন্টি আন্টি বলে শোভা সিঙ্গড়া কিনতে যায় সে চিন্তা আর তো শোনা যাবে না নতুন টিচার এর কাছে কিভাবে ভাবে ভালো হবে প্রতিযোগিতাtায় আর হবে না যদি একটু দেবো কাটা হলে তো পুরো রাজşehir আগে কেউ তো আর করবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমিও মেঘলা মিলে গান নিয়ে বারবার কখনো কেউ তো আর করবে না প্রতিদিনই পর দুটি মিলে গানে গায় কখনো কেউ তো আর গাইবে না দুটি মিলে দুজনের গান নিয়ে বারবার কখনো কেউ তো আর করবে না না হয় মেঘলা গাইবে নয়তো আমি গাইবো তখন কেউ তো আর গাইবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না সব মজা সেরেনি বিদায়ের সময় হলে কেউ তো সে মজার করবে না ক্লাসে সেই আম্মধুবনার সিঙ্গারা তখন কেউ তো আর চাইবে না অ্যাসেম্বলিও গ্লাসে কাটানো প্রতিটি মুহূর্ত কখনো ফিরে তো আর পাব না পারে খেয়েছি কান্না করে চলে যাবো কান্না করে ফিরে তো তখন কেউ চাইবো না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না